আন্দোলন সংগ্রাম থেকে নেতৃত্বে সফল মানিকগঞ্জের অবিভক্ত বিএনপির রূপকার আফরোজা খানম রিতা। তিনি বর্তমানে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক পদে দায়িত্ব পালন করছেন। তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার প্রচারণায় শহর থেকে চরাঞ্চলে তার কর্মসূচি ছিল সফল, শক্তিশালী ও উৎসব মুখর। রাজপথের ত্যাগী নেত্রী থেকে সংগঠনের দায়িত্বশীল অভিভাবক আফরোজা খানম রিতা এখন মানিকগঞ্জ জেলা বিএনপি নেতৃত্বে এক পরীক্ষিত নাম। রাজনৈতিক দৃঢ়তা, সাংগঠনিক দক্ষতা এবং সামাজিক দায়িত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত জন্য এক নির্ভরযোগ্য কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠা করেছে। তিনি প্রাচুর্যের মাঝে থেকেও নিরহংকারী, সর্বশ্রোতা ও বিনয়ী একজন নেত্রী। সাধারণ মানুষের পছন্দের তালিকায় আফরোজা খানম রিতা সেরাদের মাঝেও সেরা। ভোটের মাঠে মানিকগঞ্জের ৩টি আসনেই সমান জনপ্রিয়তা রয়েছে রিতার। দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত আফরোজা খানম রিতা বাংলাদেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণের অগ্রদূত হিসেবেও স্বীকৃত। ২০১৩ সালে প্রথম জেলা বিএনপি সভাপতি নির্বাচিত হবার পর ২০২১ সালে আবারও বিপুল ভোটে সভাপতি নির্বাচিত হন। তার নেতৃত্বেই দুর্দিনে মানিকগঞ্জ জেলা বিএনপি অসংখ্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। আফরোজা খানম রিতার রাজনৈতিক পথচলা যেমন সংগ্রামের, তেমনি প্রেরণারও। তিনি রাজপথে বারবার সাহসিকতার সঙ্গে অবস্থান নিয়েছেন, যেখানে অনেকেই পিছিয়ে গেছেন সেখানে তিনি ছিলেন অগ্রসর। এই দৃঢ়তা তাকে দলের নেতাকর্মীদের আস্থার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তার রাজনৈতিক প্রভাব শুধু দলীয় গণ্ডিতে সীমাবদ্ধ নয়, নারী অধিকার, সামাজিক উন্নয়ন এবং শিক্ষা সচেতনতা নিয়েও তিনি কাজ করে চলেছেন নিরলসভাবে। জেলার বহু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থেকে পরিচালনা পর্ষদে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। রাজনৈতিক অঙ্গনে নারীর অংশগ্রহণ বৃদ্ধির বিষয়েও তিনি সরব ছিলেন বরাবর। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ রাজনৈতিক সহযাত্রী হিসেবে আফরোজা খানম রিতা কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও এক ভরসার নাম। আন্দোলন ও সংগঠনের প্রতিটি পর্যায়ে তার দৃশ্যমান উপস্থিতি এবং নেতৃস্থানীয় ভূমিকা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তার কথায় স্পষ্ট প্রতিশ্রুতি, মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন ফিরিয়ে আনতে বিএনপির লড়াই চলবে। আমরা জনগণের পাশে আছি, ভবিষ্যতেও থাকব। মানিকগঞ্জ জেলা বিএনপির ভবিষ্যৎ পথচলায় আফরোজা খানম রিতার মাঠ যেন নতুন এক উদ্দীপনা। তার নেতৃত্বে দল স্থানীয় পর্যায়ে যেমন সংগঠিত হচ্ছে, তেমনি সাধারণ মানুষের আস্থাও বিএনপির দিকে ধীরে ধীরে ফিরছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সংকটের সময় নেতৃত্বের প্রয়োজন হয়, সেই শূন্যতায় আফরোজা খান রিতা হয়ে উঠেছেন এক শক্ত মেরুদণ্ড। সেই শূন্যতায় আফরোজা খানম রিতা হয়ে উঠেছেন এক শক্ত মেরুদণ্ড। এখন শুধু সময়ের অপেক্ষা, এই নেতৃত্ব ভবিষ্যতে কিভাবে দলকে আরো সামনের কাতারে নিয়ে যেতে পারে।